কিছু বললে কি ওটা সরকার? আমরা জানি না। সো আমি ধরে নিচ্ছি উনি সরকারে নাই, কাগজে কলমে নাই, প্র্যাকটিক্যালি আছেন কি নাই সেটা পারসেপশন বলে দেবে, and perception is reality in politics. So perception আমি সরিয়ে রাখি ফর the time being. উনি কাগজে কলমে নাই, রাইট? উনি কি বললেন তার তো আসলে কিছু যাওয়া আসার কথা না, কথা কি, কিন্তু তারপর আমরা আলোচনা করছি because that perception. আমরা এখনো সকলেই ভেতরে ভেতরে জানি কাগজে কলমে উনি থাকুক বা না থাকুক, এটি একটি রাজার দল, এবং রাজার দল যা চাইবে তা হতেও পারে। এবং আমরা তো দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে যে আমি তাদেরকে উৎসাহ দিয়েছি একটি রাজনৈতিক দল করবার জন্য। এই দলটি তার উৎসাহে গঠিত হয়েছে, এটা তিনি ক্লেম করেছেন, আর কেউ ক্লেম করেনি।
জি
এবং তিনি বলেছেন যে আমি তাদেরকে বলেছি যদি তোমরা দল না করো তাহলে আর কেউ সেটা ছিনতাই করে নিয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তিনি একদিকে রাখলেন এবং এই রাজার দলটিকে তিনি অন্যদিকে রাখলেন। এই সরকারটির আন্ডারে আমরা তো বলতেই পারি না, আমরা যারা প্রজার দল, আমরা তো বলতেই পারি যে আমরা ভরসা পাচ্ছি না নির্বাচনের, আমরা তো বলতেই পারি যে আরেকটি নির্দলীয় সরকার গঠিত হোক, because এটি রাজা এবং দলটি রাজার।
জি না, এটা তো আপনারা এটা তো আপনারা বলেছেন এক সময় বা কিছুদিন আগে বলেছেন। তাসনুভা জাবিন যেই কথাটি রুমিন আপা শেষের দিকে বললেন যে এটি একটি রাজার দল হয়েছে এনসিপির, কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এর অনুপ্রেরণায় এই দলটি হয়েছে এবং সরকারের বা পৃষ্ঠপোষকতার কথা তো শুনছেনই।
আহ রুমিন আপাকে ধন্যবাদ। আমি খুবই অনার্ড যে আপনার সাথে আমি আজকে টকশোতে স্ক্রিন ভাগ করতে পারছি, এটা আমার জন্য খুবই খুশির একটা ব্যাপার। আমি একটা ব্যাপারে যে নির্বাচন এড়াতে চাই, হ্যাঁ, এটা একদম ভুল। আমরা নির্বাচন এড়াতে চাই না, আমরা নির্বাচন চাই। কেন নির্বাচন চাইবো না? অবশ্যই নির্বাচন চাই, কিন্তু আমরা চাই নির্বাচনের প্রক্রিয়াটা গণতান্ত্রিক হোক। আমরা প্রক্রিয়াটার পরিবর্তন চাই এবং এরপরে ওই প্রক্রিয়ায় যে আসবে সেই। এবং আমরা এখন নতুন যে আমাদের ঘোষণাতে আমরা যেটা বলেছি যে আমরা সেকেন্ড রিপাবলিক চাই, আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা নতুন সংবিধান চাই, বা সেটা নতুন সংবিধান হোক, পুনর্লিখন হোক, যাই হোক, কিন্তু আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন চাই। এবং আমি রূপান এবং আমি রুমিন আপার,
নতুন সংবিধান, সংবিধান তো আছে, নতুন সংবিধান তো
আপনি দেখেন যে সংবিধান আছে, এটা একদম আমি এক লাইনে শেষ করি, যে সংবিধান আছে এই সংবিধানের মধ্যেই কিন্তু আন্ডারেই কিন্তু ফ্যাসিস্টের জন্ম হয়েছে, মানুষের মানবাধিকার নিশ্চিত হয় নাই এবং গত তিপ্পান্ন বছরে কখনো ডেমোক্রেসি মানে এস্টাবলিশ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি বলি হ্যাঁ, এবং এই যে গণ অভ্যুত্থান, এটা একটা গণ অভিপ্রায়, হ্যাঁ, গণ অভিপ্রায় কিন্তু সংবিধান, এবং সংবিধান একটা প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। যখন গণ সংবিধানে যা আছে সেটা গণ অভ্যুত্থান তো সংবিধান মেনে হয় নাই, এবং সংবিধানে যা আছে সেটা যখন গণ অভিপ্রায়ের বিপরীতে হয়, অবস্থান নেয়, তখন কিন্তু সেটা অসাংবিধানিক হয়। তো এই জন্য গণ বিদ্যমান সংবিধানকে আমরা অসাংবিধানিক বলছি। এবং এটার আমরা একটা এই আমরা বলছি এই সংবিধানের সব ধরনের উপকরণ আছে যে একটা ফ্যাসিস্ট হয়ে আসবে, ফ্যাসিস্ট হয়ে উঠবে। আমি আপনার প্রশ্নটা আসি, রাজার দল। তার আগে রুমিন আপা যে বললেন যে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা, আমি যখন আপনাদের গাড়ি করে আসছিলাম বাসা থেকে, আপনাদের ড্রাইভার আমাকে বললেন যে আপা কিছু কথা বললে আপনি কি মাইন্ড করবেন? আমি না। তো বললো যে আপনারা যে নতুন দল আসছেন আমরা খুব খুশি, আমরা আমরা তাকিয়েছিলাম যে একটা নতুন দল কখন আসবে। এবং অন্য আমি যখন গাড়িতে অন্যদেরকে আনা নেওয়া করি, অনেকে খুব আপনাদের ব্যাপারে নেগেটিভ বলে, ওনার কথা হচ্ছে, কিন্তু আমাদের মতো মানুষ তো চাই একটা নতুন কেউ আসুক। এখন সেটা যদি একজন এই যে বলে না যে আমাদের নতুন সংবিধান চাওয়ার কথা, আমাদের গণপরিষদ নির্বাচন চাওয়ার কথা, এটা মানুষ বোঝে না, এটা সংস্কার মানুষ বোঝে না, এগুলো আসলে বলার জন্য বলা, মানুষ না বুঝলে এই গণ অভ্যুত্থান হতো না। একটা কয়েকটা অপরিচিত মানুষের ডাকে কখনো এই গণ অভ্যুত্থান হতো না। আমি আপনার রাজার দলের প্রশ্নে আসি, এবং আমরা যারা নতুন এই পথে যাত্রা শুরু করেছি, আমরা the most frequently asked question যে হচ্ছে কিংস পার্টি বা রাজার দল, এই এই তিনটা ছেলের কিন্তু না, এই পুরা অন্তর্বর্তী সরকারটা তিনটা ছেলের না, এটা আমরা সবাই জানি। এটা এখানে অনেক গোষ্ঠীর মানুষ আছে, অনেকটা পরস্পর স্বার্থবিরোধী অনেক মানুষের সমন্বয়েই কিন্তু আহ এই অন্তর্বর্তী সরকারটা হয়েছে। এবং আহ যে কখন আমি কিংস বলবো, যে একটা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে আমি কাউকে ক্ষমতা থেকে অবৈধভাবে আমি ক্ষমতা দখল করলাম, তারপর ওটাকে বৈধতা দেওয়ার জন্য আমি একটা দল করে একটা প্লট করলাম, এটা কিন্তু এরকম কোনো কিছু না, এখানে সামরিক অভ্যুত্থান হয়নি। তারপর এখানে এখন যে গত পনেরো বছরে যে বিরাজনীতিকরণের যে প্রকল্প ছিল, গণ অভ্যুত্থানের পরে রাজনীতি আবার ফিরে এসেছে। প্রতিটা রাজনৈতিক দল এখন উন্মুক্তভাবে রাজনৈতিক চর্চা করছে এখানে, এবং শুধু এককভাবে নতুন একটা রাজনৈতিক দল যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরে তৈরি হয়েছে, শুধু যে তারাই করছে তা না, আমি তার কোনো রাজনৈতিক দলকে কিন্তু দেখছি না। সবাই কিন্তু এই নির্বাচনকে রেখে এবং অন্তর্বর্তী সরকারের সবাই বলছে যে হ্যাঁ দুইটা টার্মের মধ্যে সবাই একমত হলে ডিসেম্বরে, একমত না হলে মার্চে, জুনে, হোয়াটএভার নির্বাচন হবে, এবং সবাই কিন্তু সেটার দিকেই এগিয়ে যাচ্ছে। তো এককভাবে যে আমরাই শুধু এই রাজনীতি করতে পারছি বা দল করতে পারছি এরকম না, এবং যে করবে সে কিন্তু পদত্যাগ করেই এখানে এসেছেন। এবং প্রশাসন, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, এটা কি বলবো যে আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাই এমন ছিল, আমি যেটা আপনার একটা প্রশ্নের উত্তরে শুরুতে বলছিলাম যে আমাদের মাইন্ডটা সেট হয়ে গেছে যে আওয়ামী লীগ নাই তাহলে এখন তো বিএনপি আমাকে সার্ভ করতে হবে, because they are coming in the power.
power.
So এইভাবে কিন্তু আমাদের আমরা কিন্তু welcome না। একে তো আমাদের সম্পর্কে এই যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন আজকে এটা বলবে কালকে ওটা বলবে, এভাবে করে করে কি নির্বাচন পিছাবে কিনা, মানে টোনিংটাই এরকম যে এটা কি বলছে না বলছে এগুলো এখন সামনে নির্বাচন হলে। তো একে তো এরকম একটা দৃষ্টিভঙ্গি আমাদেরকে মুরব্বীদের একটু পেতে হচ্ছে। তারপর হচ্ছে যে নতুন রাজনৈতিক দল, আমাদের কিন্তু সাংগঠনিক বিস্তৃতিটাও মানে তারা অনেক বড় একটা রাজনৈতিক দল, তো সেই চল্লিশ বছরের ব্যবধানে চার দিনের একটা রাজনৈতিক দল তো আর ওভাবে মাঠ পর্যায়ে প্রশাসনের একটা ইয়াও পাবে না।
জি
তো আমরা কিন্তু ওরকম সহযোগিতাও পাচ্ছি না, এবং আমাদেরকে কিন্তু হয়তো গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটা দল দেখে তারা ওভাবে দেখে, ছাত্র হিসেবে দেখে, তরুণ হিসেবে দেখে, কিন্তু তারা বিশ্বাস করে না বা মনে প্রাণে কিন্তু ওই সহযোগিতা করাটার টেন্ডেন্সি তাদের থাকে না যেটা বিএনপির প্রতি থাকে। এবং যদি সময় থাকতো আমি অনেকগুলা বলতাম।
জি, আমাদের সময় আজকে একেবারে শেষের দিকে চলে এসেছে। রুমিন আপা যেটি বললেন যে মুরব্বীদের দৃষ্টিভঙ্গি, আপনারা welcome করছেন কিন্তু দৃষ্টিভঙ্গিটা হচ্ছে নেগেটিভ।
দেখুন, রাজনীতির মাঠে তো সকলেই সকলের প্রতিদ্বন্দ্বী, তাই না?
একটি রাজনৈতিক দল যে নির্বাচনে যাবে ডেফিনেটলি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে আরেকটি রাজনৈতিক দল যারা নির্বাচন করতে চাইছে। আমি এই সমালোচনা কিংবা এই বিতর্ককে আমি খারাপ চোখে দেখি না। রাজনীতিতে এটা থাকবে এবং এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করাটাই কিন্তু রাজনীতির একটা বিরাট কাজ। হ্যাঁ, বয়ান তৈরি করতে পারতে হবে। তো আপনি যখন কাউন্টার বয়ান দেবেন তখন অটোমেটিক্যালি দেখেন মানুষ কার বয়ানটি নেয়। মানুষকে আমির খসরুর কথা শুনবে যে বাচ্চারা শুধু একটার পর একটা অজুহাত দিয়েই যাচ্ছে, নাকি বাচ্চারা চমৎকার করে মানুষকে বোঝাতে পারছে যে এই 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 কারণেই আমরা মনে করছি এখন নির্বাচন হওয়া উচিত নয়। সো এটা আসলে বয়ানের যুদ্ধটা থাকবে এবং থাকাটাই অনেক বেশি স্বাস্থ্যকর রাজনীতির জন্য। যখন বয়ানের যুদ্ধ হারিয়ে যায় তখন দেখা যায় একটা স্বরই সকল স্বর হয়ে যায় এবং তখন ফ্যাসিজমটা কায়েম হয়। আমার বোন শুরুতে বলছিলেন যে এই সংবিধান ফ্যাসিবাদের জন্ম হয়েছে, ডেমোক্রেসি এস্টাবলিশড হয় নাই। I candidly differ. এটার জন্য সংবিধান দায়ী নয়। সংবিধানে কোথাও বলা নাই আপনি মধ্যরাতে নির্বাচন করবেন, সংবিধানে কোথাও বলা নাই আপনি আমি দামি নির্বাচন করবেন, সংবিধানে কোথাও বলা নাই একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে সরকার গঠিত হওয়ার মতো নির্বাচন হবে, কোথাও বলা নাই। রাদার সংবিধানে বলা আছে মানুষের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি। হ্যাঁ, মানুষকে সরাসরি ভোট দিতে হবে। সো সংবিধান is very loud and clear. Problem is আপনি কিভাবে সংবিধানটাকে ব্যবহার করছেন। একটা ছুরি দিয়ে আপনি আপেল কাটতে পারেন, একটা ছুরি দিয়ে আপনি মানুষের গলাও কাটতে পারেন। এখন আপনি ছুরিটা দিয়ে পুডিং কাটবেন, আপেল কেটে মানুষকে নাস্তা খেতে দেবেন, নাকি আপনি তার গলাটি কেটে তাকে হত্যা করবেন, সেটা আপনার খুশি। স্বৈরাচারীরা যেটা করে সেটা হচ্ছে সংবিধানের মূল্যটা সামনে রাখে, নির্বাচনের ধোঁয়াটা সামনে তোলে, কিংবা ধরুন আহ মানে একটা বিভাজনের রাজনীতি যেটা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, স্বাধীনতার পক্ষ, এইসব নানান রকম মানে ডার্টি ন্যারেটিভ সামনে আনে, অসৎ উদ্দেশ্যে আনে, সে কারণে ডার্টি ন্যারেটিভ বলছি। অসৎ উদ্দেশ্যে এই ন্যারেটিভ গুলো সামনে আনে এবং পুরো নির্বাচনটাকে কলুষিত করে। এই কলুষিত করবার কোনো অধিকার কিন্তু সংবিধান আপনাকে দেয় নাই। এক। দুই হচ্ছে ডেমোক্রেসি স্টাবলিশড হয় না। বাংলাদেশ কিন্তু মোটা দাগে একটা ডেমোক্রেটিক লাইনে গিয়েছিল নব্বই উত্তর, নব্বই একানব্বই নির্বাচন, ছিয়ানব্বই এক দু হাজার আট, চমৎকার মোটা মোটা দাগে বাংলাদেশ ট্রেনে উঠেছিল। ডিরেইলড হয়েছে আটের পরে, এবং ডিরেইলড যারা করেছে তাদেরকে সার্টেনলি তার জন্য জবাব দিতে হবে। এবং আমি মনে করি একজন রাজনীতিবিদের শ্রেষ্ঠ আদালত হচ্ছে জনতার আদালত। যেদিন শেখ হাসিনাকে পালাতে হয়েছে বাংলাদেশ থেকে এবং তাকে আশ্রয় দানকারী রাষ্ট্রের বুদ্ধিজীবীরা বিভিন্ন জায়গায় বলতে বাধ্য হচ্ছে যে মানুষের যে বিতৃষ্ণা আমরা দেখেছি, আপনি শব্দটি খেয়াল করুন, বিতৃষ্ণা খুব শক্ত শব্দ। হ্যাঁ, একজন রাজনীতিবিদ যখন মানুষ থেকে দূরে দূরে চলে যান, মানুষের বিতৃষ্ণা তার প্রতি জন্ম হয়, তখনই ওই রাজনীতিবিদের মৃত্যু ঘটে, রাজনীতির মৃত্যু হয়। সো আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে এবং রাজনৈতিক নেতা হিসেবে শেখ হাসিনার মৃত্যু হয়েছে বাংলাদেশে। সো আমরা আর সেটা নিয়ে মানে তাকে এখন ডেফিনেটলি তার গণহত্যার জন্য তাকে জবাব দিতে হবে। গতকালকে তার একটা রেকর্ড ফাঁস হয়েছে যেখানে সে ডিরেক্টলি গুলি করবার নির্দেশ দিচ্ছে, যেখানে সে হেলিকপ্টার থেকে গুলি করার কথা বলছে। সার্টেনলি এই হত্যাকাণ্ডগুলোর বিচার হবে, কিন্তু রাজনীতিবিদ হিসেবে কিন্তু তার মৃত্যু অলরেডি হয়ে গেছে।
জি আপা আমাদের
আমি এটুকুই বলবো, সংবিধান যদি আপনি পরিবর্তন করতে চান নিশ্চয়ই করতে পারবেন। কি কি পরিবর্তন আনতে চান মানুষকে বলেন, ইলেকশনের সময় দরজায় দরজায় যান, মানুষকে বোঝান, মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি নির্বাচিত হয়ে সার্টেনলি আপনি সংবিধান পরিবর্তন করবেন, কেন করবেন না?
জি জি দুজনকে।